খেয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ কি?
তিনটে খাবার যেটা দেখলে ডায়েট ভুলে যেতে ইচ্ছে করে। কে বলবে এটা? পৃথিবীর সমস্ত খাবার দেখলে আমার ডায়েট ভুলে যেতে ইচ্ছে করে। হ্যাঁ। Biryani, mutton, any kind of, মানে মাটনের যে কোনো প্রিপারেশন হতে পারে। আর কি বলবো, সবই আছে।
আমার সেম, মাটন বিরিয়ানি। বিরিয়ানি আগে আমি একদম পছন্দ করতাম না, বাট জানি না আমি কলকাতায় শিফট হওয়ার পর <laughs> বিরিয়ানি আছে, মাটন আছে অ্যান্ড মিষ্টি দই।
তুলে নিতে ইচ্ছে করে।
মানে বেসিক্যালি চুরি করতে ইচ্ছে করে
মানে কেন? হ্যাঁ।
Without permission. ইস কাশ, I wish এটা আমার হতো। আচ্ছা ওই তিনটে জিনিস বলো।
বাবা, এটা কি প্রশ্ন? তুলে নিতে ইচ্ছে করে তাহলে ওরা বাচ্চা।
I wish, I wish ওয়ালা।
I wish, I wish, I wish, I wish, মানে যে যে কোনো জায়গা থেকে। I wish ওর হাইটের একটু আমার হতো।
ঠিক আছে বাবা, তুমি বলো, তোমার ক্যারেক্টারই আছে।
না তিনটে বললে তো, তিনটে না নাকি একটা? আচ্ছা ঠিক আছে। আমার I wish আমার কাছে এই মুহূর্তে একটা রেঞ্জ রোভার থাকতো, আমার কাছে একটা বড় ডুপ্লেক্স থাকতো অ্যান্ড একটা চার্টার্ড প্লেন থাকতো।
হ্যাঁ, পাহাড়ে একটা সুন্দর, বড় একটা দারুণ সুন্দর একটা, কি বলে ওটাকে, নামটা মনে আসছে না, মানে বাড়ি টাইপের থাকতো পাহাড়ে একদম মানালিতে, ঠিক আছে। আর কাশ, কাশ থাকতো, আর কাশ, কাশ আমার ভাইয়ের পারমিশন থাকতো আমার কাছে। What do I notice for the, ও আচ্ছা, আমি আমার ওরকম বাজে চোখ নয়, আমি ছেলের দিকে ওইভাবে তাকাই না।
ফিচার ফিচার
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, কিন্তু আমি ওইভাবে ওইভাবে মানে ওরকম ভাবে গলার স্বর না। বাবা, এটা তো আরোই খারাপ প্রশ্ন। যাই হোক, গলার স্বর
গলা।
আর চোখ, চোখ গলার স্বর, এই দুটো মেন।
আমার আমার চোখ প্রথম জিনিস যেটা নোটিস করি, আইজ। আর তারপরে যদি বলি, ইলাবোরেট করি, মানে নেক্সট পয়েন্ট বলি, তাহলে সিম্পলিসিটি।
With the help of my mouth, three things. I brush my teeth, I eat, and uh, what? I, I I sing. I sing. I eat. I sing. I eat. I I <laughs> um I um deliver dialogues.
You deliver your dialogues.
চারটে বলে
Same, same. I deliver my dialogues. I eat. আচ্ছা ঠিক আছে, আমি মুখ দিয়ে মেজে পরিষ্কার করি। আর কি বলবো, আমি মুখ দিয়ে ফুল ছিঁড়ি, আর আমি মুখ দিয়ে আঙুল চুষি, আঙুল চুষি, যেটা আমি করি।
আচ্ছা, একটা যে কোনো একটা ধরো পাখি পাকা পেঁপে খায়, তাড়াতাড়ি বলতে হবে।
ও ওর ওর পক্ষে একটু টাফ হবে বোধহয়।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়।
লাল রিল নীল রিল।
হ্যাঁ?
লাল রিল
লাল, এটা লাল রিল, এটা কি হয়?
লাল রিল,
লাল রিল নীল রিল।
ও আচ্ছা, ইয়ে ইয়ে টাং টুইস্টার।
রিল মানে ওই রিল। আচ্ছা,
লাল রিল নীল রিল, লাল রিল নীল রিল, লাল রিল নীল বলো।
লাল রিল নীল রিল, লাল রিল নীল রিল, লাল রিল নীল রিল।
মানে মাঝখানে এসে কি ভূত মার মার।
সরি।
খেয়ে নিচ্ছিস আমরা খেয়ে আর
আমি নিচ্ছি।